যে একটা ছোট বাচ্চা, অনেক সময় আমরা দেখেছি সে হয়তো সদ্য হাঁটতে শিখছে, পায়ে পা জড়িয়ে পড়ে গেল, তাকে ইনস্ট্যান্ট একটা গ্র্যাটিফিকেশন বা সান্ত্বনা দেওয়ার জন্য আমরা কি করি, আমরা বলি না না তোমার তো দোষ ছিল না, মাটি দোষ করেছে, মাটিকে মারো, হাত করে দাও। তো এটা করে আমরা কি করছি, বাচ্চার কাছ থেকে এই যে প্র্যাকটিক্যাল যে কোনো সিচুয়েশনে আমারও ভুল থাকতে পারে, এই লার্নিংটা আমরা সরিয়ে দিই। আমরা ছোট থেকেই সবসময় ভাবি যে কিছু একটা ভুল হয়েছে মানে সামনের জনের দোষ ছিল। তো এখানে কাজ করে, বাচ্চাদের সাথে কাজ করে, মা বাবাদের সাথে কাজ করে এই জিনিসটা আমি রিয়েলাইজ করেছি যে যে কোনো পরিস্থিতিতে যেখানে আমরা রেজাল্ট পাচ্ছি না, সেখানে অন্যকে দোষ দেওয়ার আগে নিজে আমি আদৌ কতটা ভূমিকা পালন করেছি ওই নির্দিষ্ট লক্ষ্য অ্যাচিভ করার জন্য, এই জায়গাটা ভাবা দরকার। যেমন অনেক ক্ষেত্রেই আমরা দেখি, আমাদের কাছে বেশ কিছু পেরেন্ট আসেন, সবাই বলবো না, বেশ কিছু পেরেন্ট আসেন যারা বলেন যে ম্যাম থেরাপি সেন্টারে তো একদম ভালো থেরাপি করাতো না, থেরাপিস্টরা যেভাবে বলেছে সেভাবে তো করেছি কিন্তু কিছু রেজাল্ট পাইনি, ওনারাই ভুলভাল ভাবে গাইড করেছে। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সত্যিই তো স্যার এখানে তো কথা ছিল না যে একজন বাইরের থেরাপিস্ট এসে আমার বাচ্চা মানুষ করবে, আমার বাচ্চাকে মানুষ করার দায়িত্ব তো আমার, তাহলে সেখানে আমি কতটা ভূমিকা নিয়েছি সেই জায়গাটা নিয়ে কিন্তু ভাবতে।